ফেসবুক পেজ বা আইডির গুরুত্বপূর্ণ কিছু সেটিংস রয়েছে, এই সেটিংসগুলো অন না করলে আপনারও চলে আসতে পারে এরকম earning restricted, earning go to policy চলে আসতে পারে, আপনার আর্নিংটা বন্ধ হয়ে যেতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আর্নিংটা বন্ধ হয়ে গেছে, আর্নিংটা রেস্ট্রিক্ট করে দিয়েছে, রেস্ট্রিক্ট মনিটাইজেশন হয়ে গেছে। তো আর্নিং রেস্ট্রিক্টেড যদি দূর করতে চান তাহলে আপনাকে অবশ্যই সেটিংসগুলো অন করতে হবে। অন কিভাবে অন করবেন সেটি আজকে দেখিয়ে দেবো। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন Facebook official app. Official app থেকে এই কাজটি করতে হবে। অ্যাপটিতে ক্লিক করে দিলাম, তারপরে অফিসিয়াল অ্যাপের ডান দিকের কোনায় থ্রি ডট লাইন রয়েছে, থ্রি ডট লাইনে আমি ক্লিক করে দিলাম। তারপরে দেখতে পাচ্ছি নিচের দিকে স্ক্রল করে আসতেছি, আমি সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশনটি দেখতে পাচ্ছি। সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশন থেকে কাজটি করতে হবে, ক্লিক করে দিলাম। তারপরে আপনাকে যেতে হবে সেটিংস অপশনে। সেটিংস অপশনটি দেখতে পাচ্ছি, সেটিতে আমি ক্লিক করে দিলাম। দেওয়ার পর আমার সামনে এরকম একটি ইন্টারফেস নিয়ে আসলো। তারপরে আমি একটু স্ক্রল করব, স্ক্রল করে নিচের দিকে আসবো। আসার পর নিউজ ফিড নামক অপশনটি দেখতে পাচ্ছি, আপনারাও এরকম অপশন দেখতে পাবেন। তো নিউজ ফিড অপশনে আমি ক্লিক করে দিলাম। দেওয়ার পর অনেকগুলো অপশন শো করলো।
Favourites, snooze, unfollow, reconnected, reduce. তো আমি রিডিউস অপশনে ট্যাপ করে দিলাম।
অপশনটিতে যাবেন, যাওয়ার পর এখানে তিনটি অপশন দেখতে পাবেন, low quality content, unoriginal content, তারপর সেন্সিটিভ কন্টেন্ট, সবগুলো রিডিউস করে দিতে হবে। তো আমি এক এক করে রিডিউস করে দিচ্ছি। এটি ডিফল্ট করে দেওয়া আছে, আমি রিডিউস মোর করে দিব। তো রিডিউস মোর করে দেওয়ার পর ওকে করে দিলাম। ওকে করে দিয়ে আমি আবার ব্যাকে চলে গেলাম। ব্যাকে চলে যাব। তো আপনারা তীর চিহ্নতে ক্লিক করে ব্যাকে চলে এসে এবার unoriginal content and problematic sharing, যারা আনঅরিজিনাল কন্টেন্ট শেয়ার করে এগুলো বন্ধ করবেন কিভাবে, তো ক্লিক করে দিলাম। দেওয়ার পর রিডিউস মোর অপশনে আমি ট্যাপ করে দিব। আপনারা রিডিউস মোর অপশনে ট্যাপ করে দিবেন, তারপর ওকে করে দিবেন। ওকে করে দিলে সবগুলো আর কি রিডিউস করতে হবে। এগুলো ডিফল্ট বা ডন রিডিউস করা থাকলে আপনি রিডিউস করে দিবেন। তবে সেন্সিটিভ কন্টেন্ট, অনেকে সেন্সিটিভ কন্টেন্ট আপলোড দিয়ে থাকে, তাই এটা বন্ধ করবেন এভাবে। রিডিউস মোর অপশনে গিয়ে বন্ধ করতে হবে। রিডিউস মোর অপশনে বন্ধ করার পর ওকে করে দিলে আমার তিনটা সেটিংসে কিন্তু বন্ধ হয়ে গেল, রিডিউস হয়ে গেছে। হ্যাঁ, আপনারা এভাবে করে দিবেন, নয়তো আপনার ফেসবুকে এরকম কন্টেন্ট মনিটাইজেশন পলিসি চলে আসতে পারে, অ্যাকাউন্ট বন্ধ হয়ে যেতে পারে এবং আপনার আর্নিংটা বন্ধ হয়ে যেতে পারে। তো আপনি এগুলো থেকে বের হয়ে এসে আরেকটা সেটিংস আপনাদের দেখাবো, গুরুত্বপূর্ণ সেটিংস। এই সেটিংসটা অবশ্য অন রাখতে হবে, নয়তো আপনার এরকম আর্নিংটা বন্ধ হয়ে যাবে। তো সেই সেটিংস এর জন্য প্রফেশনাল ড্যাশবোর্ডে যেতে হবে। প্রফেশনাল ড্যাশবোর্ডটি অন করার পর আমি নিচের দিকে স্ক্রল করে আসবো। স্ক্রল করে আসার পরে আমি স্ক্রল করে আসতেছি, আসার পরে আমি এখানে দেখবো see more option. See more অপশনটিতে আমি ট্যাপ করে দিব। তো অনেকের উপরে থাকে, আমার মেবি সি মোর অপশনে রয়েছে, এই জন্য আমি সি মোর অপশনে আমি ট্যাপ করে দিব।
ট্যাপ করার পর এখানে দেখতে পাচ্ছি মডারেটর অ্যাসিস্ট, মডারেশন অ্যাসিস্ট। তো আপনারা মডারেশন অ্যাসিস্টে ট্যাপ করে দিবেন। এখানে আপনারা মডারেট সিলেক্ট করবেন, ফেসবুক থেকে আপনাকে এই অপশনটা দিয়ে রেখেছে। তো আমি অ্যাড অপশনে যদি ট্যাপ করি, আপনারা অ্যাড অপশনে ট্যাপ করবেন। ট্যাপ করার পর ফেসবুক থেকে নিজে মডারেটর আপনাকে অ্যাড করে দিবে, যারা আপনাকে আপনার পেজকে রক্ষা করবে। তো এখানে আমার মডারেটর শুধু নিউ অ্যাকাউন্টের জন্য অ্যাড করা রয়েছে, মানে হচ্ছে এখানে বলছে what kind of comments should moderator assist hide, মানে আমি কোন ধরনের কমেন্ট হাইড করতে যাচ্ছি আমার ফেসবুক পেজ থেকে। কিছু কিছু বাজে কন্টেন্ট বা এগুলো থাকে যার জন্য ফেসবুকে সমস্যা হয়। তো আমি এখানে মডারেটর অ্যাসিস্ট করলে তারা এই বাজে কমেন্টগুলো অবশ্যই হাইড করে দিবে ফেসবুক নিজে থেকে। তো আমি অ্যাড করব ধীরে ধীরে, আপনারা সব অপশনগুলো অ্যাড করবেন। যেমন আমি অ্যাড করেছি নিউ অ্যাকাউন্ট, কারো যদি নিউ অ্যাকাউন্ট হয় এগুলো ফেক অ্যাকাউন্ট হয়ে থাকে, এরা বাজে কমেন্ট করে, এর জন্য এখানে মডারেটর অ্যাসিস্ট করলাম। তারপর ধীরে ধীরে সবগুলোতে অ্যাসিস্ট করতেছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমি মডারেটর অ্যাসিস্ট করতেছি। আবারও অ্যাড অপশনে, প্রতিবার অ্যাড অপশনে ট্যাপ দিতে হবে। অ্যাড অপশনে ট্যাপ দেওয়ার পর আমি new profile picture, no friend and follower, এমন কোনো অ্যাকাউন্ট রয়েছে যেগুলোতে কোনো ফ্রেন্ড আর ফলোয়ার নেই।
ফ্রেন্ড ফলোয়ার না থাকলে সেই সকল আইডি আমার পেজে কমেন্ট করতে পারবে না, এটা আমি অন করে দিলাম। যার ফলে যেগুলো অন করে দিয়েছি সবগুলো ব্লু টিক চিহ্ন উঠেছে। আপনারা সবগুলো অন করে দিবেন এভাবে। আবার নিচে দেখতেছেন রিপিট অফেন্ডার, রিপিট অফেন্ডার এটা আপনি অন করে দিতে পারেন, এটা ক্রস চিহ্ন রয়েছে।
নিচে আরো কিছু অপশন রয়েছে, এগুলো আপনারা এভাবে মডারেটর অ্যাসিস্ট করতে পারেন। যেমন লিঙ্ক, অনেকে লিঙ্ক কমেন্টে দেয়, এর জন্য কিন্তু আপনার মনিটাইজেশন চলে যেতে পারে। এগুলো খুবই সেন্সিটিভ ইস্যু, এগুলো অবশ্যই মেনে চলে ফেসবুকে আপনাকে কাজ করতে হবে। তো আপনি এভাবে মডারেটর অ্যাসিস্ট করতে পারেন, ফেসবুক থেকে আপনাকে হেল্প করবে। ফেসবুক টিম আপনাকে এভাবে মডারেটর অ্যাসিস্ট করে
আপনার ফেসবুক পেজ বা আইডিকে রক্ষা করবে। এভাবে ফেসবুক থেকে নিজে থেকে আপনাকে মডারেটর দিয়ে অ্যাসিস্ট করবে। তো অ্যাড অপশানে গিয়ে প্রতিবার আপনারা এভাবে অ্যাড করে দিবেন। যেগুলো অ্যাড করবেন সেগুলো ব্লু টিক চিহ্ন উঠবে, যেগুলো অ্যাড করবেন না সেগুলো ক্লোজ থাকবে। অনেকে নিউ অ্যাকাউন্ট দিয়ে কমেন্ট করে, অনেকে প্রোফাইল পিকচার ছাড়া আইডি থেকে কমেন্ট করে। এই কমেন্টগুলো ফেসবুক নিজে থেকে হাইড করে দিবে। অনেক আইডিতে ফলোয়ার নেই, তারপরে কমেন্ট করতেছে আপনার আইডিতে, তো এদেরকে ফেসবুক হাইড করে দিবে। আবার অনেকে হচ্ছে কি করে যে বিভিন্ন ধরনের লিঙ্ক দেয়, ছবি দেয়, লিঙ্ক ছবির কারণে কিন্তু আপনার মনিটাইজেশন চলে যেতে পারে। অন্যরা দিবে কিন্তু আপনার পেজের সমস্যা হবে, এই জন্য আপনি এগুলো অফ করে দিতে পারেন। এই যে আমি লিঙ্কটাও অফ করে দিলাম, ব্লু টিক চিহ্ন হয়ে গেল। তারপর ইমেজ দিয়ে অনেকে কমেন্ট করে, ইমেজ দিয়ে কমেন্ট করলেও কিন্তু আপনার আইডি সমস্যা হবে। তো এগুলো সবগুলো আপনি চাইলে অন করে দিতে পারেন, তাহলে আপনার আইডিটি সেভ থাকবে। তো এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সকলকে।